ছেলে 1.5 বছর 1 বছরের, মার কীর্তি দেখুন, বাপের কীর্তি। বাপ একটা ঠিকাদার,
মধ্যে জায়গা হচ্ছে না।
বাপের একটা ঠিকাদার কিংবা লেবার আর কোনো একটা কাজ, বাপ চলে যাচ্ছে মোটর সাইকেল লেগে সাইকেলে কাজ করতে যাচ্ছে, আর মা গেটের ভিতর থেকে বাইরে এসে বাচ্চাটাকে কোলে করে নিয়ে হাতটা ধরে বলছে, তোর বাপকে টাটা দে, তোর বাপকে টাটা দে। আপনাদের এলাকায় করে গো বাপ? করে? ও মনে করে আমি স্ট্যান্ডার্ডের বেটি স্ট্যান্ডার্ড। আজকে যদি তোমার বেটাকে টাটা দেওয়া শিখাও, খুব ভালো আনন্দ। বাপ যাচ্ছে, ছোট্ট 3 বছরের বাচ্চা, আব্বা টাটা। ওই জন্য তোমাকে বলতে হয়, ভালো থাকো সুখে থেকো সবে, আসবে আবার দেখা হবে, এখন আমি চলে যাই টাটা। তারপর ওটা বলবেন না, এখন তো মজা লাগছে, ছোট্ট 3 বছরের বাচ্চা টাটা বলছে। বাপজান আমার শোনো, নবীজি বলছেন শুনে নাও, আজকে তোমার ছেলে টাটা দিচ্ছে, কত মহব্বত, কত স্ট্যান্ডার্ড, কত কোয়ালিটি মনে হচ্ছে। টাকাওয়ালা ছেলে টাকাওয়ালা টাটা দিতে শিখেছে। কিন্তু মা, যখন তোমার বয়স 63 হবে, যখন তোমার বয়স 80 হবে, তুমি বারান্দায় বসে থাকবা, আর তার বাপ বারান্দায় বসে থাকবে, কাঁপতে আছে ঠান্ডার সময়তে, ভালো পোশাক নাই। আর ওই সময় যদি ওই টাটা শিক্ষার বেটাটা মোটর সাইকেল নিয়ে ঢুকছে বাড়িতে, আর বউ কিনে আবার বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছে, ওই সময় যদি বুড়া বাপকে বলে মা টাটা, আর বাপকে বলে বাবা টাটা, যদি বলে দেয়, সে যে হাসি বের হবে না, চোখ থেকে ঝরঝর করে জল বের হবে। কথা ঠিক বললাম না ভুল বললাম? কিন্তু ছেলের দোষ কি করে দিবেন? এটা তো আপনার দোষ। আপনি যে প্রথমে টাটা শিখেছেন, এখন বুড়া অবস্থায় সেই ছেলেটা বলছে টাটা, মানে এখন বাপ আর মা তুমি টাটাও আর বসে থাকো, এটাই হলো কথা। আল্লাহর বান্দা ভালো বাপ হন। কি করে হবো গো মাওলানা? নবী মোহাম্মদের আইন বলুন না, নবী মোহাম্মদের আইন বলছে আপনাকে। নবী মোহাম্মদকে দেখেই জান্নাত যাওয়া যাবে। তিলকাল জান্নাতুল্লাতি নূরে সমিন ইবাদেনা মান কানা তাকিয়া। এ বাপ, ভদ্রতা পরহেজগারিতার মধ্য দিয়ে ইবাদতের মাধ্যম দিয়ে আল্লাহকে খুশি করে জান্নাত হবে। বেটা অন্যায় করবে আর বাপ মসজিদে কেউ কেউ করে কাঁদবে, শুনবে না, শুনবে না, শুনবে না। Golden Madina, oh my sweet Madina, I cannot forget you, dear Medina. I cannot forget you, dear Medina. Cannot forget, could not forget, dear Medina. Cannot forget, could not forget, dear Medina. I cannot forget you, dear Medina. You are better than Arse Mohalla. You are better than Arse Mohalla. Dear Prophet is slept in Medina. I cannot forget you, dear Medina. হুজুর বলুন সুবহানাল্লাহ।